একটা ছোট্ট তুলসী পাতা, আর তাতেই আছে অসাধারণ ভেষজ ঔষধি। শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক গুরুত্ব নয়, তুলসী পাতা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখার এক প্রাকৃতিক ঔষধ। আজকের ভিডিওতে আমি বলবো তুলসী পাতার ঔষধি গুণাগুণ, শরীরের জন্য অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, সম্ভাব্য অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষ অংশে আমি বলবো তুলসী পাতা খাওয়ার সঠিক নিয়ম, কিভাবে তুলসী পাতা খেলে আপনার শরীরের জন্য উপকারী আর কাদের জন্য একেবারেই খাওয়া যাবে না। আর হ্যাঁ, এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আসি তুলসী পাতার পরিচিতি। তুলসী পাতা একটি অত্যন্ত পবিত্র ভেষজ উদ্ভিদ, যা আমাদের উপমহাদেশে ঘরোয়া ঔষধ হিসেবে যুগ যুগ ধরে ব্যবহার হচ্ছে। আয়ুর্বেদে তুলসী পাতাকে বলা হয় মাদার মেডিসিন অফ নেচার। ভারতীয় উপমহাদেশে প্রতিটি বাড়িতে তুলসী গাছ দেখা যায় এবং ধর্মীয় দিক থেকেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। এবার আসুন জেনে নিই তুলসী পাতার ঔষধি গুণাগুণ। তুলসী পাতায় রয়েছে অসাধারণ ঔষধি গুণাগুণ, যা আপনি জানলে অবাক হবেন। তুলসী পাতায় রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ, সি এবং কে, আয়রন, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বিশেষ উপাদান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বিশেষ উপাদান। এটি অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফ্লা অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণেও ভরপুর। এবার আসুন জেনে নেই তুলসী পাতার অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা। প্রথমে যদি আমি বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসী পাতা নিয়মিত খেলে শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যাতে করে সহজেই কোনো অসুখ, ছোটোখাটো সর্দি কাশি আপনাকে ছুঁতেও পারবে না। নাম্বার দুইতে যে বলি, সর্দি কাশি ও শ্বাসকষ্ট দূর করে। তুলসী পাতার চা সর্দি কাশি ও হাঁপানি উপশমে দারুণ কাজ করে। আপনার সর্দি কাশি হলে আপনি যদি তুলসী পাতার চা বানিয়ে খান, তাহলে আপনার জন্য অত্যন্ত উপকারী এবং সহজেই আপনি এই রোগ থেকে উপশম পাবেন। তিন নম্বরে যদি বলি, হাড়ের সুরক্ষায়। তুলসী পাতা হাড়ের সুরক্ষায় অত্যন্ত কার্যকরী। তুলসী পাতার অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। তুলসী পাতায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্ট্রল এলডিএল কমায় এবং ভালো কোলেস্ট্রল এইচডিএল বাড়াইয়ে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। স্ট্রেস ও মানসিক চাপ কমায়। তুলসী পাতার অসাধারণ শক্তি স্ট্রেস এবং মানসিক চাপ কমায়। তুলসী পাতার প্রাকৃতিক স্ট্রেস রিলিভার হিসেবে কাজ করে। তুলসী পাতা প্রাকৃতিক স্ট্রেস রিলিভার হিসেবে কাজ করে। তারপরে যদি বলি হজম শক্তি বাড়ায়, তুলসী পাতা হজম শক্তি বাড়াতে অত্যন্ত কার্যকরী। পেটের গ্যাস, অ্যাসিডিটি দূর করতে তুলসী পাতা দারুণ কার্যকরী। তুলসী পাতা নিয়মিত ব্যবহার করলে আপনার হজম শক্তি বাড়বে এবং আপনার পেটে আলসার বা এরকম কোনো সমস্যা থাকলে তা সহজেই দূর হয়ে যাবে। এজন্য তুলসী পাতা পেটের জন্য অত্যন্ত কার্যকরী একটু ভেষজ ঔষধি উপাদান। সর্বশেষ যদি বলি আমি চুল ও ত্বকের যত্ন, তুলসী পাতা ও চুল ও ত্বকের যত্ন অত্যন্ত কার্যকরী। তুলসীর পেস্ট ব্রণ, ত্বকের দাগ দূর করে এবং চুল চুল চুলকে করে মজবুত এবং শক্তিশালী। এতে থাকা এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এতে থাকা বিশেষ উপাদানগুলো আপনার ত্বকের দাগ আপনার দূর করতে এবং চুলকে মজবুত রাখতে সাহায্য করে। এরপরে আসুন খাওয়ার অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া। তুলসী পাতা যতটা উপকারী তবু কিন্তু কিছু সতর্কতা মানাটা অবশ্যই জরুরি। সতর্কতা না মানলে আপনার হিতে বিপরীত হতে পারে। এই অতিরিক্ত খেলে রক্ত পাতলা হতে পারে। আপনি অতিরিক্ত তুলসী পাতা খেলে আপনার রক্ত পাতলা হয়ে যেতে পারে। গর্ভবতী স্তনদানকারী মায়েদের সতর্ক থাকতে হবে। গর্ভবতী এবং স্তনদানকারী মায়েরা অবশ্যই সতর্ক থাকা উচিত। যারা রক্ত পাতলা করার ঔষধ খান তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া তুলসী পাতা খাবেন না। তুলসী পাতা খেতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। খালি পেটে অতিরিক্ত খেলে পেটের সমস্যা হতে পারে। খালি পেটে অতিরিক্ত খেলে আপনার পেটের সমস্যা, ডায়রিয়া এবং পেট ব্যথা, অ্যাসিডিটি বেশি হতে পারে। অতিরিক্ত খাওয়া যাবে না, পরিমিত পরিমাণে আপনাকে খেতে হবে। এবারে আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। আপনি যে কোনো ভেষজ ঔষধি যদি খাওয়ার সঠিক নিয়ম না জানেন তাহলে আপনার উপকার উপকার তো দূরে থাক, বরঞ্চ আরও অপকার হতে পারে। এবারে আসুন, তাই প্রতিদিন সকালে চার থেকে পাঁচটি কচি তুলসী পাতা চিবিয়ে খাওয়া যায়। প্রতিদিন সকালে চার থেকে পাঁচটি কচি তুলসী পাতা চিবিয়ে খাবেন। তুলসীর চা বানিয়ে খেলে সর্দি কাশি বা মানসিক চাপ কমে যায়। চা বানিয়ে যদি আপনি খেতে পারেন, চা বানিয়ে খেলে সর্দি কাশি এবং মানসিক চাপ কমাতেও সাহায্য করে। তুলসী পাতা মধুর সাথে মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তুলসী পাতা যদি আপনি মধুর সঙ্গে মিশিয়ে খান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেড়ে যাবে। দিনে এক মুঠোর বেশি তুলসী পাতা খাওয়া উচিত নয়। পরিমিত পরিমাণের বেশি তুলসী পাতা দৈনিক খাওয়া উচিত নয়, তাতে করে আপনার উপকারের চেয়ে অপকার বেশি হতে পারে। বন্ধুরা, তুলসী পাতা সত্যিই প্রাকৃতিক এক আশ্চর্য উপহার। সঠিকভাবে খেলে এটি শরীর ও মন দুইই সুস্থ রাখে। তবে সবসময় মনে রাখবেন, অতিরিক্ত নয়, পরিমিত পরিমাণ খেলেই আসল উপকার পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর স্বাস্থ্য টিপস ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিও আবার নতুন টপিকস নিয়ে দেখা হবে। ধন্যবাদ।